Rofixim হল সেফালোস্পোরিন গ্রুপের অন্তর্গত একটি অ্যান্টিবায়োটিক, যা বিভিন্ন ব্যাকটেরিয়া সংক্রমণের চিকিৎসায় ব্যবহৃত হয়। এটি শ্বাসতন্ত্রের সংক্রমণ যেমন নিউমোনিয়া, মূত্রনালী, কান, নাকের সাইনাস, গলা এবং কিছু যৌনবাহিত রোগে কার্যকর। rofixim খালি পেটে বা খাবার ছাড়াই নেওয়া যেতে পারে। আপনার ডাক্তারের দ্বারা নির্ধারিত সময়সূচি অনুযায়ী সমানভাবে সমান ব্যবধানে নিয়মিত এটি গ্রহণ করা উচিত। প্রতিদিন একই সময়ে এটি গ্রহণ করা আপনাকে এটি নেওয়ার কথা মনে রাখতে সহায়তা করবে। আপনার কিসের জন্য চিকিৎসা করা হচ্ছে তার উপর ডোজ নির্ভর করবে, তবে আপনার ডাক্তারের দ্বারা নির্ধারিত এই অ্যান্টিবায়োটিকের সম্পূর্ণ কোর্সটি সর্বদা সম্পূর্ণ করা উচিত। Rofixim is an antibiotic belonging to the cephalosporin group, which is used to treat a variety of bacterial infections. It is effective in infections of respiratory tract, urinary tract, ear, nasal sinus, throat, and some sexually transmitted disease. Rofixim may be taken on an empty stomach or without food. You should take it regularly at evenly spaced intervals as per the schedule prescribed by your doctor. Taking it at the same time every day will help you remember to take. শেষ না হওয়া পর্যন্ত এটি গ্রহণ বন্ধ করবেন না, এমনকি যখন আপনি ভালো বোধ করেন তখনও এটি বন্ধ করা থেকে বিরত থাকুন। যদি এটি তাড়াতাড়ি গ্রহণ করা বন্ধ করেন তবে কিছু ব্যাকটেরিয়া বেঁচে থাকতে পারে এবং সংক্রমণ আবার ফিরে আসতে পারে, যা আপনার স্বাস্থ্য খারাপের কারণ। এটি ফ্লু বা সাধারণ ঠান্ডার মতো ভাইরাল সংক্রমণের জন্য কাজ করবে না। আপনার প্রয়োজন না হলে যে কোনো অ্যান্টিবায়োটিক ব্যবহার করলে ভবিষ্যতে সংক্রমণের জন্য এটি কম কার্যকর হতে পারে। এই ওষুধের সবচেয়ে সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়াগুলোর মধ্যে রয়েছে বমি, বমি ভাব, পেটে ব্যথা, বদহজম এবং ডায়রিয়া। এগুলো সাধারণত হালকা হয়, তবে আপনার ডাক্তারকে জানান যে তারা আপনাকে বিরক্ত করে বা দূরে না যায়। Before taking it, you should let your doctor know if you are allergic to any antibiotics or have any kidney or liver problem. You should also let your healthcare team know all our other medicines you are taking, as they may affect or be affected by this medicine. This medicine is generally regarded as safe to use during pregnancy and breastfeeding if prescribed by a doctor.
এটি গ্রহণ করার আগে আপনার ডাক্তারকে জানাতে হবে যে আপনার কোনো অ্যান্টিবায়োটিক থেকে অ্যালার্জি আছে বা কিডনি বা লিভারের কোনো সমস্যা আছে কিনা। এছাড়া আপনার স্বাস্থ্যসেবা দলকে জানানো উচিত যে আপনি যে অন্যান্য ওষুধগুলো গ্রহণ করেছেন সেগুলো এই ওষুধের দ্বারা প্রভাবিত হতে পারে বা হয়। এই ওষুধটি সাধারণত গর্ভাবস্থায় এবং স্তন্যপান করানোর সময় ব্যবহার করা নিরাপদ বলে বিবেচিত হয়, যদি একজন ডাক্তার দ্বারা নির্দেশিত।